আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? নিশ্চয় অনেক বেশি ভালো আছেন। ক্যারাম ব্লগের নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যারা আমার চ্যানেলটিতে বা আমার পেজটিতে অ্যাক্টিভ আছেন সবসময়, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য সবাই অবশ্যই পেজটিতে ফলো দিবেন। তো আজকের খেলা হচ্ছে আমাদের বড় ভাই এদের খেলা, বড় ভাইরা, এলাকার বড় ভাই, তাদের নিয়ে ক্যারাম ব্লক করেছি। সুন্দর করে খেলে দিল আমাদের এক বড় ভাই। দেখা যাক পয়েন্ট কে কিভাবে পয়েন্টটা পায়। মুকুল ভাই খুব ভালো খেলাধুলা করে, এটা সবাই জানে। দেখা যাক কি করে সে। একটা গুটি অলরেডি খেলে ফেললো, আরও একটা গুটি সুন্দরভাবে খেললো। এখন সম্ভবত টেপটা ওঠানোর চেষ্টা করতেছে। দেখা যাক যদি টেপটা উঠাই দিতে পারে তাহলে ভালো, পরবর্তীতে হয়তো খেলবে। একটা মার দিয়েছে, বাট মারটা কালো গুটি মুখের কাছ থেকেও ফিরে আসলো, এটা ব্যাড লাক। দেখা যাক এই শিওর গুটিটা দিতে পারে কিনা। অনেক সময় নিচ্ছে, তার মানে হয়তো সেই সিরিয়াসভাবেই খেলতেছে। হ্যাঁ, ব্যাসটা ব্যাসটা আসলে মিস হয়ে গেল, স্ট্রাইকটা ধরা হয়তো ঠিক হয়নি, এই জন্য মিস হয়ে গেছে। দেখা যাক সোহেল ভাই কতদূর কী করতে পারে, কারণ বোর্ডে সাদা গুটি কম, কালো গুটি বেশি। অলরেডি কালো গুটি একটা কমে কমে গেছে, এখনও চারটা আছে। এই চারটা দিতে পারবে কিনা সোহেল ভাই দেখা যাক। দুটো পরপর দিয়ে দিল। সুন্দর একটা ব্যাজ আছে, বাট ব্যাজটা রিং করলো, ওঠেনি। এখন বোর্ডে গুটি আছে কালো তিনটা আর সাদা একটাও। সুন্দরভাবে একটা সাদা গুটি দিয়ে দিল, খুবই রিস্কের একটা গুটি সাদা গুটি দিয়ে দিল পকেটে, সব খুব সুন্দরভাবে খেললো। দেখা যাক এই স্লিপ, কিন্তু স্লিপ গেল না, টানও হলো না। দেখা যাক মুকুল ভাই কি করতে পারে, কিন্তু মুকুল ভাই মিস করলো। তো যারা আমার চ্যানেল এবং পেজের সাথে আছেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে। নিত্য নতুন ভিডিও আনতে আমার পেজে এবং চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ব্লগে। দেখতে থাকুন ফুল ক্যারাম ব্লগটি।